নমস্কার, আজকে মিথুন রাশির বিষয় নিয়ে আমরা কথা বলবো। মিথুন রাশির 2025 সাল মানে মিথুন রাশির এই বছরটি কেমন কাটতে চলেছে, কোথায় কোথায় মিথুন রাশিরা লাভ পেতে পারেন এবং কোন কোন জায়গায় সমস্যা আসতে পারে এবং সেই সমস্যাগুলো কবে কবে আসতে পারে, প্রত্যেকটি বিষয়ে বলবো। অনুষ্ঠানটিকে দেখে আপনি কি করবেন? আপনি কিছুই করতে পারবেন না, শুধু মেন্টাল প্রিপারেশন রাখবেন যে কোথায় কোথায় আমি লাভ পেতে পারি তার জন্য আমি বেশি চেষ্টা করব, আর কোথায় কোথায় আমার সমস্যা আসতে পারে সেইগুলোকে আমি অ্যাভয়েড করব। ব্যাস, এইটুখানি আপনার কাজ। মিথুন রাশির জন্য সব থেকে প্রিয়, সব থেকে ভালো, সব থেকে সুন্দর যে দেবতা তিনি হলেন প্রভু নারায়ণ। মিথুন রাশির অধিপতি বুধ এবং বুধের আরাধ্য দেবী বা দেবতা, আরাধ্য দেবী নয় দেবতা হচ্ছে গণেশ মহারাজ। তাই আপনি যদি একজন মিথুন রাশির মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি লিখুন, কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় জয় প্রভু গণেশ মহারাজের জয়, অবশ্যই কিন্তু লিখবেন। কারণ শ্রী গণেশ আপনার এই মিথুন রাশির মানুষের উপরে কৃপা যদি না দেয় তাহলে মিথুন রাশির মানুষরা এত বুদ্ধি করে কিন্তু চলতে পারবে না। মিথুন রাশির মানুষরা বুধ প্রভাবিত মানুষ হতে পারে, কিন্তু মিথুন রাশির মানুষরা বহু সিদ্ধান্ত নিতে, বহুবার সিদ্ধান্ত নিতে এরা দোনমনোর মধ্যে পড়ে যায়। মিথুন রাশির বহু মানুষ হয়তো মনে করলো যে আমি এবারে হয়তো সঠিক সিদ্ধান্ত নেব, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে গিয়ে গন্ডগোল করে ফেলবো। তাই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখুন গণেশ মহারাজকে কিন্তু প্রণাম জানান, জয় জয় গণেশ মহারাজের জয় লিখুন কিন্তু অবশ্যই। তাহলে আমরা শুরু করে দিই অনুষ্ঠান। তার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি অবশ্যই আমার চ্যানেলটি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মিথুন রাশি 2025 সালে অনেক কিছু প্রাপ্তি করতে পারবে, তবে কোনো কোনো জায়গায় সমস্যাও আসবে এদের অনেক বড় বড়। তো সবটাই বলবো, সবটাই জানাবো এবং কবে আসবে সেই সমস্যা সেটাও বলবো। তো আপনি ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন। 2025 সালে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশি অনেকগুলো অ্যাডভান্টেজ পাবে। প্রথম যে অ্যাডভান্টেজ, মিথুন রাশির কিন্তু ভালো চাকরি প্রাপ্তি করার একটি খুব বড় যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির যে সমস্ত মানুষেরা বা যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করেছে তাদের কিন্তু গভর্নমেন্ট সার্ভিসের দিকে একটি খুব বড় যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং সেটি বিশেষ করে মে থেকে আর অক্টোবর অবধি এই সময়টা কিন্তু গভর্নমেন্ট সার্ভিসের খুব ভালো যোগ ক্রিয়েট করছে। মিথুন রাশি 2025 সালে কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করতে পারে এবং যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা বিবাহ সম্ভাবা বা বিবাহ যোগ্য মানে মোটামুটি ধরা যাক 24 থেকে 30 বছর 32 বছর বয়স, বা যারা বিবাহ করতে ইচ্ছুক, বয়সের তো কোনো এখন ব্যাপার নেই, বিবাহ সব বয়সের লোকরাই করে, তবে যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের কিন্তু বিবাহের যোগ ক্রিয়েট হবে 2025 সালে। 2025 সালে যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার কিন্তু মান বৃদ্ধি হবে, অর্থাৎ পড়াশোনার মধ্যে আরো মনোসংযোগ বাড়বে বা আরো ভালো পড়াশোনা করবে। 2025 সালেতে দেখতে পাওয়া যাবে যে আপনার কিন্তু শরীর স্বাস্থ্যটি মোটামুটি খারাপ যাবে না, ভালোই যাবে আস্তে আস্তে করে। 2025 সালে আপনি কিন্তু বাড়ি থেকে দূরে চাকরি প্রাপ্তি করতে পারেন। 2025 সালে আপনার কিন্তু কোনো ভ্রমণ যোগও রয়েছে। 2025 সালে মিথুন রাশির মানুষেরা কিন্তু দেখা যাবে এদের নিজের ভাই বোনের সাথে কোনো বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে মে মাসের পর থেকে। 2025 সালেতে আপনার কিন্তু একটু অলসতা বৃদ্ধি পাবে, এটা কিন্তু খুব একটু গন্ডগোলের ব্যাপার। 2025 সালেতে আমরা দেখতে পাবো 2025 সালেতে আপনি অনেকগুলো প্ল্যানিং তো করবেন, কিন্তু যখনই প্ল্যানিংগুলো সাকসেস করতে যাবেন তখনই কিন্তু কিছু না কিছু বাধা ক্রিয়েট হয়ে যাবে। 2025 সালেতে কিন্তু আমরা দেখতে পাবো যে মিথুন রাশির মানুষেরা কিন্তু অবশ্যই যারা প্রেম করছে তারা প্রেমের মধ্যে সফল হবে এবং প্রেমের মধ্যে ঝগড়া অশান্তির পরেও এরা কিন্তু সফলভাবে প্রেম করতে পারবে এবং প্রেম থেকে বিবাহের দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারবে, বা বিবাহ যদি করতে চায় তাহলে করতে পারবে। 2025 সালেতে আমরা দেখব, 2025 সালেতে আমরা দেখতে পাবো মিথুন রাশির জন্য মিথুন রাশির বহু মানুষ, বহু বহু মানুষরা কিন্তু তার পিতার শরীর স্বাস্থ্যকে নিয়ে প্রবলেমে পড়তে পারে। 2025 সালে আমরা দেখতে পাবো মিথুন রাশির কিন্তু যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায় ভালো উপার্জন বাড়বে এবং যারা সেলফ প্রফেশন করছে মানে নিজে কিছু শিখে কাজকর্ম করছে তাদেরও কিন্তু কাজকর্মের জায়গাটায় উন্নতি আসবে। ব্যবসা এবং সেলফ প্রফেশনের ক্ষেত্রে দুটোই উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। 2025 সালেতে আমরা দেখতে পাবো 2025 সালে আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু ক্রিয়েট হতে পারে। 2025 সালেতে আমরা দেখতে পাবো, 2025 সালেতে আমরা দেখতে পাবো যে যদি আমরা দেখি ভালো করে তাহলে পারে কিন্তু 2025 সালেতে কিন্তু আপনার একটু ঘুমের সমস্যাও আসতে পারে, ঘুমের প্রবলেমও কিন্তু ক্রিয়েট হতে পারে। এই সমস্যাটা কিন্তু অবশ্যই মে মাসের পর থেকে বিশেষ করে দেখতে পাওয়া যাবে। তাই আপনি মেডিটেশন, আপনি যোগব্যায়াম, শরীরচর্চা এগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন, নইলে কিন্তু ঘুমের প্রবলেম আসতে পারে। কারণ 2025 সালে তো আপনি বিভিন্ন কারণে অযথা টেনশন করবেন এবং টেনশন করে আপনার শরীর স্বাস্থ্যটা খারাপ করবেন। আর 2025 সালেতে আমরা এটাও দেখতে পাবো 2025 সালেতে আমরা এটাও দেখতে পাবো যে মিথুন রাশির মানুষেরা, মিথুন রাশির বেশ কিছু, আমি তো বলবো না সব মানুষ, তবে বেশ কিছু মানুষরা কিন্তু হঠাৎ লটারি প্রাপ্তি করে ফেলতে পারবেন এবং লটারিতে বেশ কিছু টাকা পয়সা পেয়ে যেতে পারেন। এরকমও যোগ ক্রিয়েট হচ্ছে। তবে লটারি প্রাপ্তি আমি করতে কাউকে, মানে লটারি কাটতে আমি কাউকেই বলি না। অবশ্যই লটারি কেটে প্রাপ্তি করতে গেলে পারে নিজের জন্মছকে লটারি যোগ থাকতে হয়, সেগুলো অন্য কথা। তবে যোগ তো রয়েছে, হঠাৎ কিছু পয়সা মানে পেয়ে যাওয়ার একটা যোগ রয়েছে। তবে 2025 সালে মিথুন রাশি কোন কোন সমস্যার সম্মুখীন হতে হবে পারে, এগুলো আপনাকে জেনে নিতে হবে। যদি আপনি একটি ভালো কিছু করলেন এবং তারপরে একটি সমস্যাও চলে আসলো, তাহলে পরে কিন্তু ভালো জিনিস যেটা ভালো কিছু প্রাপ্তি করলেন তার মজাটা আর থাকে না। তাই সমস্যাটাকেও জেনে আপনি কি করবেন, আপনি কিন্তু মেন্টাল প্রিপারেশন নেবেন যে সমস্যার সময়টাকে মেন্টাল প্রিপারেশন নিয়ে বুঝে রাখবেন যে এই সময়টা আমার সমস্যা আসতে পারে, তো আমি এখানে এখানে সতর্ক থাকবো। তাহলে সমস্যা কোথায় কোথায় আসতে পারে? প্রথম যে সমস্যা, মিথুন রাশির কিন্তু 2025 সালে শরীর স্বাস্থ্যকে নিয়ে প্রবলেম ক্রিয়েট হতে পারে। 2025 সালের মে মাসের পর থেকে বা এপ্রিলের পর থেকে, মে মাস বলবো না, এপ্রিলের পর থেকে মিথুন রাশির কিন্তু শরীর স্বাস্থ্য সমস্যা এবং আপনার কিন্তু 2025 সালে পেটজনিত কোনো সমস্যা আসতে পারে। তাই অবশ্যই খাওয়া দাওয়াটাকে সঠিকভাবে কিন্তু খাওয়া দাওয়া করুন। 2025 সালেতে দেখতে পাওয়া যাবে যে আপনি কিন্তু কর্মপ্রাপ্তির জন্য কাউকে হয়তো কিছু টাকা দিলেন এবং সেই টাকাটা কিন্তু চোট করে দিতে পারে সে, তো এই দিকটাও কিন্তু আপনাকে সতর্ক হয়ে চলতে হবে। হ্যাঁ, আপনার চাকরি প্রাপ্তি হবে, তবে তার জন্য আপনি হয়তো কাউকে টাকা দিলেন চাকরি প্রাপ্তি করার জন্য, এরকম হয় অনেক সময় দেখা যায়, এবং তাকে চাকরি প্রাপ্তির জন্য টাকা দিলেন এবং সেই টাকাটা চোট করে দিল, তখন কিন্তু আপনি মুশকিলে পড়বেন। এই জায়গাটাও কিন্তু সতর্ক থাকবেন। যদি এরকম কোনো অপশান আসে বা এরকম কোনো জায়গা দেখতে পান তাহলে খুব সতর্কভাবে কিন্তু কাজ করবেন। 2025 সালে আপনার সন্তানকে নিয়ে কিন্তু টেনশন বাড়বে এবং সন্তানের দিকে অবশ্যই নজর দিন, কারণ সন্তান কিন্তু একটু একটু করে বাইরে তার একটা মানে বন্ধু বান্ধবের প্রতি, বাইরে একটু ঘোরাঘুরির প্রতি, মোবাইল ঘাঁটার প্রতি কিন্তু তার ইন্টারেস্ট বেড়ে যাবে এবং হয়তো সে পড়াশোনা করছে, আমি কি বললাম মিথুন রাশির ছেলেরা পড়াশোনা করবে, কিন্তু কম বয়সী ছেলেদের কিন্তু একটা প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির দেখা যাবে যে আপনারই নিজের পরিবারের ভাই বোনদের সাথে আপনার কোনো বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে 2025 সালে। এই জায়গাটা আপনাকে সাবধানে থাকতে হবে, কারণ আপনি তো মাঝে মধ্যে মাথা গরম করে ফেলেন এবং একটু জেদ নিয়ে নেন। তো সেই ক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক অবশ্যই রাখুন, একসঙ্গে বসে খান, একসঙ্গে গল্প করুন, অবশ্যই ঠিক আছে, কিন্তু খুব সতর্কভাবে কথাবার্তা বলবেন কিন্তু, কারণ আপনার কথা থেকে কোনো সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে।
মিথুন রাশি 2025 সালে, মিথুন রাশি 2025 সালে কিন্তু নিজের পরিবারের মানুষজনরা আপনাদেরকে কিন্তু আপনাদের সাথে কোনো শত্রুতা করতে পারে বা আপনাকে কোনো ভুল বদনাম দিতে পারে। 2025 সালে মিথুন রাশির যে সমস্ত মানুষেরা বিবাহিত জীবনে রয়েছে তাদের বিবাহিত জীবনে হঠাৎ কিছু সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে। এই জায়গাটাও কিন্তু সাবধানে থাকবেন। বিবাহিত জীবনে অবশ্যই চলুন, একসঙ্গে হাতে হাত মিলিয়ে চলুন, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু খুব বড় ধরনের তর্ক বিতর্ক করবেন না, এতে কিন্তু সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে 2025-এ। আর বিশেষ করে এই সমস্যাটা কিন্তু জুন মাসের পর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। জুন মাসের পর থেকে এই সমস্যাটা রয়েছে অক্টোবর মাস অবধি, তাই এই সময়টা আপনাকে বুঝে চলতে হবে। 2025 সালেতে আমরা দেখতে পাবো মিথুন রাশির বহু মানুষরা তার কোনো প্রতিভাকে কেন্দ্র করে কেরিয়ারে দাঁড়াতে পারে। তবে এখানে খেয়াল রাখতে হবে আপনার সাথে কেউ কিন্তু আপনার ভুল সুযোগ সুবিধা নিতে পারে, মানে আপনাকে কেউ ঠকাতে পারে 2025-এ, তাই খুব সতর্কভাবে কিন্তু চলবেন। 2025 সালেতে আমরা দেখতে পাবো, 2025 সালেতে কিন্তু দেখা যাচ্ছে আপনি জব প্রাপ্তি করতে পারবেন বললাম, কিন্তু জব প্রাপ্তি করতে পারবেন কিন্তু এক বছরের মধ্যে একের অধিক জব প্রাপ্তি হয়ে যাবে। তখন কিন্তু এরকম যদি হয় তাহলে কিন্তু কিছুটা মানুষের ক্ষেত্রে প্রবলেম। মনে করা যাক আপনি একটি বহু চেষ্টা করে একটি জব প্রাপ্তি করলেন, আবার সেখানে করতে পারলেন না, ছেড়ে দিলেন, আবার একটা নতুন জব প্রাপ্তি করলেন, এটা একটা ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট হয়। তবে কিন্তু এরকমও সম্ভাবনা রয়েছে আপনি হয়তো জব প্রাপ্তি করতে পারলেন কিন্তু সেখানে হঠাৎ কিন্তু জবটা চলেও গেল, এরকমও কিন্তু চান্স ক্রিয়েট হতে পারে। 2025 সালে মিথুন রাশির কিন্তু বেশ কিছু অর্থ খরচ হয়ে যেতে পারে এবং পরিবারের জন্য বেশ কিছু অর্থ বা শারীরিক সমস্যার জন্য, পরিবারের লোকজনদের শারীরিক সমস্যার জন্য কিছু অর্থ চলে যেতে পারে। 2025 সালে আপনার ব্যবসার থেকে কেউ সুযোগ সুবিধা বেশি নিতে গিয়ে আপনাকেই ঠকিয়ে দিতে পারে। 2025 সালে আপনার পার্টনারের সাথে আপনার বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে, আপনার পার্টনার আপনাকে ঠকাতে পারে। যে সমস্ত মিথুন রাশির মানুষেরা মানে পার্টনারশিপে ব্যবসা করছে তাদের ক্ষেত্রে কিন্তু সতর্ক, পার্টনারই আপনাকে ঠকাতে পারে। 2025 সালেতে আমরা দেখতে পাবো, 2025 সালেতে আমরা দেখতে পাবো যে আপনাকে কোনো মহিলা, আপনি পুরুষ হন বা মহিলা হন, কিন্তু আপনার উপরে কোনো মহিলা ক্ষতি করার চেষ্টা করতে পারে, আপনার সম্পর্কে ভুলভাল কথা রটাতে পারে, সেই জায়গাটা কিন্তু সাবধানে থাকবেন। যে সমস্ত ছেলেরা বিশেষ করে একাধিক মহিলার সঙ্গে প্রেম করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব সতর্কবার্তা, আপনাকে কোনো মেয়ে ফাঁসাতে পারে কিন্তু, বা আপনাকে ব্লেম দিতে পারে, আপনাকে কিন্তু ঠকাতে পারে।
তাই আপনি কিন্তু সচেতন থাকবেন। 2025 সালেতে আমরা দেখতে পাবো, 2025 সালের বিশেষ করে জুলাই মাস থেকে আমরা দেখতে পেয়ে যাব। জুলাই মাস থেকে আমরা যদি বলি এটাকে নভেম্বর মাসের মধ্যে, জুলাই থেকে নভেম্বর মাসের মধ্যে কিছু অর্থ আপনার কিন্তু হঠাৎ লোন হয়ে যেতে পারে। তাই আপনি কিন্তু এখন থেকেই বুঝে বুঝে চলুন এবং বুঝে শুনে অর্থ খরচা করুন, তাহলে কিন্তু লোনের সম্মুখীন হবেন না। নইলে তখন হঠাৎ হাতখালি, হয়তো কিছু প্রয়োজন হয়ে পড়লো, আপনার লোন হয়ে গেল, এরকম ব্যাপার। 2025 সালে আপনার বাড়ি বা গাড়ি যদি না থাকে, আপনি কিন্তু বাড়ি বা গাড়ি কেনার জন্য একটা পরিকল্পনা করতে পারেন। 2025 সালে দেখা যাবে যে আপনার বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি, আপনার বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির হঠাৎ শারীরিক সমস্যা এবং তার জন্য আপনার বেশ কিছু টাকা পয়সা খরচা হয়ে যেতে পারে। এই সমস্ত জায়গাগুলো সাবধানতা আপনাকে অবলম্বন করতেই হবে। এগুলো প্রধান প্রধান সমস্যা। আরও কিছু সমস্যা আসবে, তবে সেগুলো তো অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটি, তো সেগুলো তো আর বলা যায় না। তবে এইগুলো যদি আপনি মেন্টাল প্রিপারেশন রাখেন তাহলে পারে কিন্তু অবশ্যই মিথুন রাশির মানুষ ডেভেলপ করতেই পারবে 2025-এ। আপনি যদি একজন মিথুন রাশির মানুষ হন তাহলে কিন্তু আপনি অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখুন, এই ভিডিওর কমেন্ট বক্সে যে জয় জয় প্রভু শ্রী নারায়ণের জয়, বা জয় জয় শ্রী গণপতি বাবা, জয় জয় শ্রী গণেশজির জয়, এটা কিন্তু অবশ্যই লিখুন। কারণ গণেশজির কৃপা যদি আপনার উপরে পড়ে তাহলে পারে কিন্তু আপনি বহু সমস্যার হাত থেকে বেঁচে যাবেন। তাই এটা লিখতে কিন্তু ভুলবেন না। আর যাই হোক, অনুষ্ঠানটি আপনার ভালো লাগলে পরে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন। আর পরের দিনকে আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।